আচ্ছা, ছোট্ট একটা ভিডিও করব, বেশি বড় ভিডিও করব না। খুব খুশি যে আমার ব্লগস তার চ্যানেল ফিরে পেয়েছে, আর সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, কেননা এরকমের মধ্যে আমি ফেস করেছি আর আমি জানতাম সেই যন্ত্রণাটা, তাই আমি ভিডিওটা তাদের হয়ে করেছিলাম, কেননা তাদের আর্তনাদ ভীষণ চোখে লাগছিল আর অনেক মানুষ সেইটা নিয়ে ভিডিও করছিল যে কী কারণে কার পদধূলিতে এটা ঘটেছে, এইসব ব্লা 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 বানা অনেক কিছু প্রশ্ন সেই সময় উঠে এসেছিলো। আর আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই সমবেদনা জানিয়েছি ভীষণভাবে, তার পার্সোনাল কিছু মানুষ এবং অনেক চ্যানেল তাদের সাপোর্টের জন্যে হাত বাড়িয়ে দিয়েছে, খুব ভালো কথা। তো সত্যি কথা বলতে কি, হঠাৎ দেখলাম যে তারা তাদের চ্যানেল ফিরে পেয়েছে। কংগ্রাচুলেশনস আমার তরফ থেকে। আর সমস্ত ইউটিউবের যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে সবাই যারা সাপোর্ট করেছিল বা দুঃখ পেয়েছিল, তারা আবার তোমাদের সমবেদনা জানাচ্ছে, বা আমিও সেই সাথে জানালাম। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমাদের মনে প্রশ্নগুলোর শেষ নেই, বুঝতে পারলেন? তো আসলে হয় না, মানে সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে নরকে বাস, এইসব কথা আছে। দেখুন, আমি একটা কথা সবার আগে বলবো যে থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে কিন্তু ভিডিওটা দেখবে না, দেখার হলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবে, স্পিড দেবে কিন্তু পুরো ভিডিও দেখবে, তারপরে কমেন্ট করবে। আর একটা কথা বলবো যে এখানে যখন তোমরা ভিডিওটা দেখছো, প্লিজ ভুল বুঝবে না, আগে কথাটা শুনবে তারপরে কথা বলবে। তো যাই হোক, তো চলো দুটো কথা বেশি বড় ভিডিও করব না। তো ব্যাপারটা হচ্ছে, আমি কিন্তু এই ভিডিও যখন করি, আজ অব্দি এই 4 বছরের কেরিয়ারে যত ভিডিও করেছি আমি কোনোদিন কোনো ভিডিওতে কাট করিনি। মানে এই যে লোকে এডিট করে না, আমি যে ভিডিও, এই ভিডিওটা আমি তুরন্ত আপলোড করে দিই, তাতে ভুলভ্রান্তি হলে সরি বলে দিই, কিন্তু ওই কাটফাট করে আমি কোনো সময় এডিট ফেডিট করে করি না। তো যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা করে দিও। তো আমি যেটা বললাম যে প্রশ্ন তো আমাদের মধ্যে রয়ে যায়, তো ভালো, সরি। তো ব্যাপারটা হচ্ছে যে চ্যানেল ফিরে পাওয়ার আনন্দটা আমরা সবাই উপভোগ করেছি আর করছিও, কিন্তু আমার একটু সন্দেহ আছে। এবার সন্দেহ হচ্ছে যেহেতু ওনারা দার্জিলিং এর দাদা বৌদি বা দাদা বৌদিরা মানে যেভাবে মানে এসেছিল যে তাদের চ্যানেল চলে গেছে, আমি সেই কান্নাটা অনুভবও করেছিলাম। কিন্তু এখন যে প্রশ্নটা অনেক ঝড় উঠেছে, এটা আসলে কি বলতো, মানে মানুষ যখন চোরের সাথে মেশে না, তখনও তাকে সন্দেহ করতে থাকে যে ও নিশ্চয়ই, যখন দাদাভাই তো পুলিশ শুনেছি, তো এই নিয়ে উনি বুঝবেন যে ঘটনাটা, যে যদি একটা চোর চুরি করা ছেড়ে দেয়, তারপরে যদি কোথাও চুরি হয়, সে কিন্তু তার আওতায় এনে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে তুই কি এটা করেছিস, যদি সে ছেড়ে দিলেও তাকে জিজ্ঞেস করা হয়, তাকে ডাকা হয়।
পুরো ব্যাপারটা তার কাছ থেকে জানা হয়, কারণ তার এক্সপিরিয়েন্সটা তো অনেক। তো ব্যাপারটা হচ্ছে ভিউজের নেশায় মানুষ অনেক কিছু এখন করছে তো ওয়াইটিতে। তো আমার কেন না মনে হচ্ছে যে ভালো বোনের সঙ্গ আছে, তো তাই এই প্রশ্নটা আমার থেকে গেল। যদি ওনারা পারেন আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দেবেন, বা জানি না যারা তাদের ভক্ত তারা দিয়ে যাবে, যে কোথাও যেন আমার মনে হচ্ছে এটাও একটা মানে একটু গণ্ডগোল আছে। এই যে চ্যানেল চলে যাওয়া, তারপর একটা চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলটা দেন অ্যান্ড there rich করে নেওয়া, মনিটাইজেশন অন করা, বা যেভাবে হঠাৎ করে বেড়ে যাওয়া, পরপর দুটো চ্যানেল দাঁড়িয়ে গেল আর কি। তো ভালো কথা, সেটা আমি বলছি না, কেননা ওয়াইটিতে যে শুরু হয়েছে এখন, সেই শুরু হওয়ার থেকেই আমার এই প্রশ্নটা। তার থেকে আর একটা প্রশ্ন হচ্ছে যে কিভাবে মানে অনেক চ্যানেলের না অনেক বড় বড় মানে মিলিয়নের ঘরে যারা রয়েছে তাদের চ্যানেলও Hack হয়ে যায়, ডিলিট হয়ে যাচ্ছে। যেরকম প্রীতি ব্লগসের চ্যানেলটাও ডিলিট হয়ে গেছে, আমরা সার্চ করলেও দেখতে পাচ্ছি না, কিন্তু এই চ্যানেলটা দেখা যাচ্ছিল, আমার চ্যানেলও এখনও দেখা যায়, সেটা বড় কথা না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যেটা চলে যায় যে এই এক সপ্তাহের মধ্যে সেটা ব্যাক করেছে, খুব ভালো কথা, কিন্তু কোথাও না একটা সন্দেহ থেকে গেল আমার যেটা মনে হয়। এবার তোমরা বললে সন্দেহটা কোথায়? সন্দেহটা কোথাও না, মানে চ্যানেল খোলার পরেই আবার একটা চ্যানেল তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলে ফেললো। খুলে ফেলার পরে তারা ওটা বলেই কিন্তু যেভাবে প্রথম ভিডিওতে 1.5-2 লাখ ভিউজ কামিয়েছে, তারপরে ওই চ্যানেলটা যেভাবে গ্রো করেছে, মনিটাইজেশন তো অন হয়ে গেছে, পরপর দুটো চ্যানেল ভালো দাঁড়িয়ে গেল। তো এটাই না কেমন সন্দেহ হচ্ছে, এত তাড়াতাড়ি আমার মনে হয় না, মানে কেমন কেমন লাগছে। এটা আমার ব্যক্তিগত প্রশ্ন থেকে গেল দার্জিলিং এর দাদা বৌদির কাছে। যদি আমার চ্যানেল তাদের চোখের সামনে পড়ে, তারা যেন এই উত্তরটা দেয়, কি করে এটা পসিবল হলো, বা পুরো ক্লিয়ার কথাটা একটু লোককে জানাতে, কেননা তারাও তো এই জোনের মধ্যে রয়েছে। তাই আমার মনে হয় প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে হয় সবাইকে, তাই আপনারাও দেবেন। কেননা এটা না একটা সন্দেহ, কেননা আপনার সাথে যে বোন রয়েছে সেই বোনের যে চারিত্রিক গঠন, যেভাবে সে মিথ্যা দিয়ে বা সমস্ত কিছু মানুষের সামনে অভিনয় করে যেভাবে ভিউজ কামিয়ে যায় প্রতিনিয়ত, তো তার দেখেই কি আপনি পরিচালিত? মানে এটা আমার প্রশ্ন থেকে যায়। একটু পরিষ্কার করে বলবেন যে চ্যানেলটা কি থেকে কি হয়ে গেল, আমার মাথায় ঠিক আসছে না। পেয়েছেন, thank you. আমিও ভীষণভাবে সেটা চেয়েছিলাম যে ফিরে পান বা যেভাবে হোক, কিন্তু একটা যেন সন্দেহ, সবাই মিলে ভিডিও করছে তাদের তাদের নিজস্ব লজিক দিয়ে, কিন্তু আমার এটা ব্যক্তিগত ব্যাপার, আমি জিজ্ঞেস করলাম, একটু উত্তরটা দিলে আমার মনে হয় আমি পরিষ্কার হয়ে যাব। আর নেক্সট টাইম আর আপনাদের নিয়ে কোনো ভিডিও আমি বানাবো না, এটাই আমার শেষ ইচ্ছা, শেষ ভিডিও ছিল আপনাদের জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে একমত হলে অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলবেন না। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি টাটা, বাই বাই।